এবার জঙ্গলের ভেতরে শত্রুকে দমন করে সামনের দিকে এগিয়ে আসছেন মেগাস্টার সাকিব খান। থাইল্যান্ডের জঙ্গল বলে ধারণা করছেন সবাই। সাকিব খানকে নিয়ে বিশেষ গোপন নিউজ এবং এই লুকটা নিয়ে বিস্তারিত জানাবো ভিডিওতে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। রিসেন্ট ভাইরাল হয়েছে সাকিব খানের মাথায় স্বল্প চুলের এই আইকনিক লুকটি। বাংলা সিনেমায় এই লুকে কখনো কোনো নায়ককে দেখা যায়নি। ছবিটি ফ্যানমেড, কিন্তু এটি প্রকাশের সাথে সাথেই সাকিব ভক্তদের মনে তুমুল আগ্রহ জন্মেছে। ছবিটি প্রকাশের সাথে সাথে দুই বাংলার সাকিবিয়ানদের মধ্যেও পুরো ভাইরাল হয়ে গিয়েছে এই লুক। কেউ কেউ বলছে সাকিব খান আমাদের বাংলার রবিনহুড, তিনি যে পরিমাণ ট্যালেন্টেড অভিনেতা, তিনি বলিউডে মুভি করার যোগ্যতা রাখেন। কেউ বলছেন সাকিব খানকে আমরা এই লুকেই দেখতে চাই। এখন এটা দেখার বাকি যে আমাদের দেশের গুণী পরিচালক রায়হান রাফি আমাদের সাকিব খানকে কেমন লুকে রিপ্রেজেন্ট করেন। যদিও এই লুক নিয়ে তান্ডব টিম কিছুই জানাননি, তবে ভাই সাকিব খানের এই লুকটি সত্যি যদি বাংলা সিনেমায় সাকিব খানের তান্ডব মুভিতে দেখা হয়, তবে আমরা সাকিবিয়ানরা একদম নিশ্চিত মুভিটি পুরো ইতিহাস কাঁপিয়ে দেবে। তো ভাই বোনেরা, আপনার কাছে কেমন লেগেছে এই লুকটি জানাতে ভুলবেন না নিচের থাকা কমেন্ট বক্সে।